গুড মর্নিং এভরিওয়ান, আজকের আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. তো চ্যানেলে যারা নতুন আছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা অবশ্যই তোমরা কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। তো আজকে সকালটা এইভাবে শুরু হচ্ছে আমাদের। এদের চারদিকে মোটামুটি কুয়াশা, হালকা পাতলা কুয়াশা আছে। আর এখানে হচ্ছে আমরা আজকে মামা বাড়ি এসেছি। তো আগের ব্লগে তোমরা অবশ্যই দেখেছো হয়তো। তো আমরা মেদিনীপুর গেছিলাম, ওখান থেকে সোজা মামা বাড়ি এসেছি। আর এটা হচ্ছে শালবনিতে। তো এইখানে বাইরে বসে একটু আমরা হাওয়া খাচ্ছি, মানে ঠান্ডায় আরও হাওয়া খাচ্ছি আর কি। তো সকালবেলাটা এই যে একটা পুচকুকে নিয়ে বসে গেছি। তো ও হচ্ছে মামার বাড়ির কাছের একজন দাদা, ওর ছেলে। তো আর এখানে আমরা একটু বাইরের দিকে চলে এসেছি, মাঠের দিকে। এটা হচ্ছে বাড়ির পিছনের দিকে। আর এখানে দেখছো তো সব কত সোলার, এখানে সোলার সিস্টেমে জল বেরায় এখানে। তো সবসময় এরকমই থাকে এখানে। আর ওই জলে হয়তো চাষবাস করে গ্রামের মানুষরা। আর এই যে চারদিকে শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল। আর এখন আমরা চলে এসেছি। আর এদিকে এখন বাবুকে নিয়ে মামা দাঁড়িয়ে আছে। তো প্রথম দিন আমরা যখন গেছিলাম, বাবু তখন মামার কাছে যাচ্ছিল না, প্রচুর কান্নাকাটি করছিল, এখন মিশে গেছে। আর এই যে ভাইরা, এরা হচ্ছে মানে ছোটো মামার ছেলে, মেজো মামার ছেলে, সবাই এখন আজকে খেলাধুলা করছে। তো আজকে এদের টিউশন মনে হয় ছুটি, ওই জন্য এরা একটু খেলাখেলি করছে। আর এই ভাইটা, এও তো পুরো স্কুল ড্রেস পরে লেগে পড়েছে খেলতে। আর আমি এদের জিজ্ঞেস করছিলাম যে এদের নাকি সকাল বিকাল সবসময় টিউশন থাকে, স্কুল থাকে, ওই জন্য খেলার সময় পায় না। আর এদিকে এই যে এই বাড়ির ছোটো সদস্য, এ হচ্ছে সবথেকে ছোটো ভাই। তো এ খুব বদমাশ, একে মানে এর তাকানো দেখে মনে হচ্ছে যে কতটা রাগী আর কতটা বদমাশি, একদম রেগে রেগে আমাদেরকে তাকাচ্ছে। তো যাই হোক, এর নামটা আমি ভুলে গেছি। তো যাই হোক, এ এখন ইঞ্জিন রিক্সা উঠে খেলা করছিল। আর এদিকে আমরা এখন মাসির বাড়ি চলে এসেছি। আর মাসির বাড়িতে এসে এই যে মেসো একদম, ওটা হচ্ছে ভাইয়ের ছেলের গাড়ি, মানে বাবুর দাদা আর কি, ওই রকম। তো ওই দাদা এখন ঘুমোচ্ছে, তাই এখন ভাই বসে একটু মানে মেসোর সাথে খেলা করছে গাড়িতে করে। আর মেসো ওকে কী সুন্দর টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো ওর মানে একটু পড়ে যাচ্ছে না, ও এখনও বসতে শিখেনি, তাও গাড়িতে কেমন হেলান দিয়ে বসে আছে। আর মেসো বেশ খেলা করছে এর সাথে, ওকে এদিকে টেনে নিয়ে যায়, এদিকে সেদিকে, মানে এরকম আর কি। আর ও একদম স্টাইলে বসে আছে, একদম সে একদম ডন হয়ে বসে আছে। তো যাই হোক, এরকম টানাটানি খেলা চলছে এখানে মেসো আর বাবুর। তো বাচ্চাদেরকে এইসব গাড়িতে বসে মানে টেনে টেনে নিয়ে যেতে আমার বেশ ভালো লাগে। তবে আমি সুযোগ পাইনি, যেহেতু মেসো ওকে টেনে নিয়ে যাচ্ছিলো। আর তো এরকম এখন বাবু একটু রেস্ট নিচ্ছে গাড়িতে বসেই, ও একটু পড়ে যাচ্ছে না। আমি ওটা দেখেই অবাক হচ্ছিলাম যে ও কী করে এত গাড়িতে বসে আছে স্ট্রং হয়ে। এমনি সময় একটু বসিয়ে দিলে ও একদম উল্টে টুলটে পড়ে যায় এদিক ওদিক, আর গাড়িতে একদম হেলান দিয়ে এমন বসে আছে যেন নিজের গাড়ি একদম। হ্যাঁ, তো ওর দাদা এখন ঘুমোচ্ছে। তো মাসির ছেলে আর কি, মাসির ছেলের ছেলে, তো আমাদের তো ভাই হয়, তো ওরও ছেলে হয়েছে। তো ও হচ্ছে বড় আর এ হচ্ছে ছোটো। তো বড় দাদা এখন ঘুমোচ্ছে, তাই এ এখন এখানে মানে গাড়িতে বসে খেলাখেলি করছে। আর বলতে বলতে বাবু এদিকে ঘুমিয়ে গেল। আর আমি মেঝেতে ওকে শোয়া করে দিয়েছি কাঁথার উপর, আর মেঝেটাও একটু ঠান্ডা। আর এদিকে এই যে একদম দুই দাদা ভাই একদম লেগে পড়েছে। আর ওদিকে বৌদি একদম ও ওখানে জোগাড় করছে, রান্না বান্না করবে, জোগাড় করছে। তো আজকে আমরা মাসির ঘরে জাস্ট মানে এসেছি একটু ঘুরতে, মামার বাড়ি মাসির বাড়ি কাছাকাছি, তো ওখানে এসেছি। তো ভাই বলছে যে, মাসিও বলছে যে ওদের বাড়িতে খেয়ে যেতে, তাই আমরা ভাবলাম যে কী আর করবো বসে বসে। তো এখানে এরা খেলাধুলা করছে, ওগুলো আমরা দেখছি, হ্যাঁ লাগাচ্ছিলাম ওদেরকে। তো এ হচ্ছে মানে ভাইয়ের ছেলে আর হচ্ছে আমাদের বাবু। তো যাই হোক, দুই ভাই খেলা করছে এখানে। আর এখন আমরা আবার মামার বাড়ি চলে এসেছি। আর মামার বাড়িতে এসে এখন স্নান টান করে যেতে হবে। তো স্নানের আগে ভাবলাম যে মানে হচ্ছে বোন, তো এ হচ্ছে মামার মেয়ে, তো আমার চুলটাকে একটু কেটে দিচ্ছে, এমনিতেই চুল যা পড়ছে, তো ভাবলাম যে একটু ছোটো করে নিই। আর এদিকে মানে বাবুকে শোয়া করে দিয়েছি। তো কি বলবো এইটা, তো এই যে এইদিকে এখন এরা দুই ভাই, এরাও এখন খেলা করছে। তো মোটামুটি এরা সবসময় ব্যস্ত থাকে স্কুল মানে টিউশানে, তো একটু ছুটি পেলে সবসময় তখন খেলা আর খেলা করতে থাকে। অবশ্যই খেলাধুলাও দরকার। আর এদিকে মাসির মেশিন, তো মাসি একটু সেলাই টেলাই করে বাড়িতেই আর কি। আর তারপর আমরা স্নান টান করে চলে এসেছি মাসির বাড়ি। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর যাব, যেহেতু আমরা অনেক দিন পর এলাম। তো মাসি বলছে যে এখানেই খেয়ে দিয়ে যেতে, তো বললাম হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এখানে ওখানে সব জায়গাতেই খাবো, মাসির ঘর মানে মামার ঘর সব জায়গাতেই। আর এখানে দুই ভাইকে নিয়ে আমি একটু খেলা করছি। তো ওদেরকে আমি একটু ভোলানোর চেষ্টা করছিলাম, যেহেতু ওরা দুজনেই বদমাশি করছিল, মানে একে ধরবো না তাকে ধরবো, দুজনেই বেশ বদমাশ। আর এ এখনও হাঁটতে শিখেনি মোটামুটি আর কি। তো খাওয়া দাওয়া পর্ব কমপ্লিট করে এখন আবার মামা ঘর চলে এসেছি। আর ওখান থেকে একটু রেডি হয়ে বেরিয়ে এসেছি। এখন যাব মামা দিদার বাড়ি। তো আরেকজন মামা ওনার বাড়ি, তো ওনার বাড়ি একটু দূরেই, ওই গ্রামেই, তবে একটু দূরে। তো ওখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে বাবুকে নিয়েও হাঁটছে, যেহেতু আমরা এই খেয়ে দিয়ে এলাম আর মাসির ঘরে এত কিছু খেয়েছি, তো হাঁটাচলাও করতে পারছি না ঠিক মতো। তারপর ভাবলাম যে হ্যাঁ আমি বাবুকে ধরতে পারবো না, হেঁটে হেঁটেই যাই। তো ফাইনালি এখানে মামা দিদার ঘর চলে এসেছি। আর প্রথমে মামা দিদাকে আমিও প্রণাম টনাম করে নিলাম। আর এই যে মামা দিদার ঘর এটা, তো এখানে আমি প্রথমবার এলাম, পুরো প্রথমবার। এর আগে আমি যখন এসেছিলাম তখন এদিকে আসিনি, তো এখন একদম পুচুকে নিয়েই চলে এসেছি এদিকে। আর ওই যে ও দেখছে, তাকিয়ে আছে, তো বলা বলি করছিল যে তোমরা এসেছো অনেক ভালো লাগলো। হ্যাঁ আমাদেরও ভালো লাগলো, যেহেতু আমরাও মানে এই প্রথম এলাম। আর মামা দিদা মামা দাদু দুজনই এখন বয়স্ক হয়ে গেছে, ওরা যেতে পারবে কি পারবে না, আমরাও আবার কবে আসবো, তাই ভাবলাম যে না এসেছি যখন দেখা করেই চলে যাই আর কি। তো তারপর একটু কথাবার্তা বলেই চলে এসেছি। আর এখন সন্ধ্যের সময় আমরা ভাবলাম যে একটু ঘুরতে টুরতে বেরাই। তো আমরা এখন শালবনী স্টেশনে এসেছি। আসলে আমরা এখানে একটা কাজে এসেছিলাম, তো ওটা তোমরা সামনেই দেখবো। ভাবলাম যে না একটু স্টেশনেও ঘুরে আসি, ছবি টবি একটু তুলে নিয়ে আসি, যেহেতু বাবু তো কখনো মানে দেখেনি, ও তো সবে এই মানে কি বলবো ওর মনে থাকবে না, তাও মানে ছোটোবেলাতেই দেখানোর চেষ্টা করছি আর কি। তো আমরা এখানে একটু ছবি টবি করে নিলাম, একটু ফটোশ্যুট চলছে আমাদের আর কি, অন্ধকারে আর ফটোশ্যুট মানে কী আর বলবো, চোখগুলো জ্বলছে আমাদের একদম লাইটে। তো যাই হোক মোটামুটি। আর এখানে তোমরা যাকে দেখতে পাচ্ছ এ হচ্ছে আমাদের বন্ধু চিন্ময় মান্ডি। তো ওর সাথে দেখা করব বলে এসেছিলাম। আর ও এখানে জব করে, তো মানে অন্য জায়গায় ওর পোস্টিং হয়ে যাবে। ও রিসেন্টলি মানে WBCS officer হয়েছে। তো ওই জন্য ভাবলাম ওর সাথে আর দেখা হবে না হবে, তাই ভাবলাম একটু লাস্টবার দেখা করে নিই। তো যাই হোক, ওর সাথে দেখা করার জন্য এখানে এসেছিলাম। আর এদিকে এটা হচ্ছে নেক্সট ডে। তো আজকে আমাদের মানে বাড়ি চলে যাব আমরা, যেহেতু আর থাকবো না বেশি দিন, তো একদিন থাকলাম তবুও আর কি। তো বলতে বলতেই চলে এলাম স্টেশনে। আর স্টেশনে আমরা সাইকেলে এসেছি। তো এই দুজন ভাই ওরা আমাদেরকে ছেড়ে দিয়ে গেল, যেহেতু আমাদের দুটো ব্যাগ আছে, বাচ্চা আছে, তো কী করে আর হেঁটে আসবো। তা একটু দূরেও, মোটামুটি দূরে, তো হেঁটে আসা সম্ভব নয়, তাই ওরা আমাদেরকে ছাড়তে এসেছে। আর ওরা এখানে ব্যাগ ট্যাগ নিয়ে একদম আমাদেরকে একদম ছাড়তে চলে এসেছে। তো ওদেরকে তোমাদের দাদা টাকা দিল, বিস্কুট চকলেট যাই হোক একটা খেয়ে নেবে ওরা, যেহেতু আমাদেরকে ছাড়তে এলো আর কি। তো যাই হোক, ওরা চলে যাবে এখন, আর আমরাও একটু এখন এগাবো সামনের দিকে। তো চলো এবার আমরা এখন ব্রিজে উঠে যাই। তো বলতে বলতে আমি তো বাবুকে নিচ্ছিই না, কারণ আমি যদি ওকে কোলে নিই তাহলে আমি হাঁটা চলাই করতে পারবো না। আমি যদিও বা মোটা নই তবুও, আর একদম এই মানে কি বলবো, এই যে কাকু দাদু যেই হোক, ও একদম সাইকেল নিয়ে উঠেই আসছে একদম ব্রিজে। তো যাই হোক, এখন ঠান্ডা মোটামুটি আছেই, তাই মোটামুটি এখন 9:30 10টা বাজে, তাও ঠান্ডা আছে। তো ঠান্ডার সময় তো ঠান্ডা থাকবেই। আর চারদিকে এই যে হালকা পাতলা কুয়াশা, তো মানে কি বলবো। আর এই ব্রিজে হাঁটতে হাঁটতে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, ওইটা শালবনী স্টেশন। আর তোমরা যদি কেউ শালবনীতে থাকো তো তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমাদের ব্লগ দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম যদি আমাদের ডেলি লাইফস্টাইল তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এখন আমরা যাই তাহলে। আর আমরা স্টেশনে এসেছি ঠিকই, কিন্তু আমরা আস্তে আস্তে মানে ট্রেন ছেড়ে দিয়েছে, তো আর স্টেশনে এসে আর কিছুই হলো না, লাভের লাভ আমাদের। তো আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাব আর বাস ধরে বাড়ি যাব। তো চলো এখন আমরা স্ট্যান্ডেও চলে এসেছি। আর স্ট্যান্ডে এসে এই যে মোটামুটি ভিড়ভাড় আছে, মোটামুটি ভিড়ভাড়। তো এখানে বসে আছি বিশ্রামাগারে, যেহেতু আর কত আর দাঁড়াবো, হেঁটে হেঁটে একটু এলাম। হ্যাঁ, তো যাই হোক, ওই যে ওরাও বসে আছে এখানে। মোটামুটি বাস কখন আসবে দেখি, বাস এলেই একদম সোজা আমরা বাড়িতে চলে যাব। আর অনেক দিন পর এরকম মানে অভিজ্ঞতা হচ্ছে, বাচ্চা টাচ্চা নিয়ে, হ্যাঁ ব্যাগ নিয়ে। তো চলো, তো এই যে আমাদের বাস চলে এসেছে, আর এই বাসেই আমরা ঘর যাব। তো ফাইনালি আমাদের বাসও একদম ছেড়ে দেবে, ছেড়ে দেবে। তো একদম চলে এসেছি। আর এখানে এসেই একদম আমাদের মানে যে রাস্তাটা যাওয়ার রাস্তা, ওইখানে একটু দোকানে দাঁড়িয়েছি, কেনাকাটা করার আছে। তো যেহেতু বাচ্চা টাচ্চা আছে ঘরে, ওদের জন্য আর কি। তো ফাইনালি আমরা এখন একদম রওনা দিয়ে দিলাম বাড়ি।